ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শায়েখ, আমার প্রশ্নটি হচ্ছে, আমরা জানি হারাম খেলে অথবা হারামের মধ্যে থাকলে সেই ব্যক্তির দোয়া কবুল হয় না। তো কোনো ব্যক্তি যদি হারামের মধ্যে থাকে অথবা হারাম ভক্ষণ করে এবং অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করে এবং পরবর্তীতে সেই পাপ তার দ্বারা আবার হয়ে যায় শয়তানের ওয়াসওয়াসা বশত অথবা নিজের গাফিলতির কারণে, নিজের ইচ্ছাকৃতভাবে বা গাফিলতির কারণে সেই পাপ তার দ্বারা আবার হয়ে যায় এবং আবার যদি ক্ষমা প্রার্থনা করে দোয়া করে তাহলে তার দোয়া কবুল হবে কিনা জানাবেন ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই, অবশ্যই কোনো বান্দা যতই বড়ই পাপ করুক না কেন, শিরক থেকে শুরু করে যতই বড়ই পাপ হোক না কেন, পাপ করার পর অনুতপ্ত হয়ে তওবা করলে অবশ্যই আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ কাছে তওবা কবুল হলে আবার যদি শয়তানের প্ররোচনায় সে পাপ করে ফেলে, আবার আল্লাহর কাছে ক্ষমা চায়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ তো বলছেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিকুম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। হে আমার বান্দা যারা তোমরা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করে ফেলেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সুতরাং আল্লাহ তাআলার রহমত রয়েছে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যে কোনো পাপ হোক না কেন, পাপ করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তবে বান্দার যদি হক হয় তা সেটা ক্ষমা চাওয়ার জন্য বান্দার কাছে আগে মাপ চাইতে হয়, তারপর আল্লাহর কাছে মাপ চাইতে হয়। আর যদি বান্দার কাছে একান্ত মাপ চাওয়া সম্ভব না হয়, তার জন্য দোয়া ইস্তেগফার করবে আল্লাহর কাছে। যে ব্যক্তির অপরাধ সেটা ব্যক্তির অবস্থার ধরন অনুসারে তার কাছে মাপ চাওয়ার চেষ্টা করবে। অর্থ নিয়ে থাকলে অর্থ ফেরত দিবে, অন্য কোনো জুলুম অন্যায় করে থাকলে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন ইনশাআল্লাহ।